আরে থামেন, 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 যাইয়েন না, কোনটি যাচ্ছেন? আইসে যখন পড়ছেন তখন এনে বসে যান, রান্দাবাড়ি হোক, তারপরে খাইয়ে যায়েন হিনে। ইনকে করে করলে আমরা কথা কই বগুড়ার মানুষেরা। যাই হোক, আমি কি রান্ধিছি সেটা আপনারা কি শুনবার চান না চান না, তাই আগে কন তো। আচ্ছা, শুনবার চান চান, না চান না চান, যেহেতু ভিডিওটা দেখতে শুরু করছেন, তাহলে আমি এনা কয়ে দিই আপনাকে সুবিধার জন্য। আমি হচ্ছে রান্ধিছি করলে আলুর পুরপুরি। করলে আলুর পুরপুরি আমার বাড়ির সগলি সেই পছন্দ করে খায়, সেই মানে সেই পছন্দ সগলিরই। তাই জন্য আমি করলে আর আলু কাটে লিছি, করলে যত করে লিছি, আলু তত করে লিছি, আর পেঁয়াজ লিছি বেশি করে। করলে আর আলুর চেয়ে পেঁয়াজের পরিমাণ এনা বেশি করে দেওয়া লাগছে, তাছাড়া কিন্তু এই করলে পুরপুরি তিতে লাগবে। যাই হোক, সাথে দিছি কাঁচামরিচ, আর যে হলদির বয়ামত হলদি আসলো না, ঢেকে চুকে যেখানে না হলদি আসলো ওখানে না দিয়ে দিন। অত বেশি হলদি না হলেও হবে, বেশি হলদি আবার গন্ধ করে। যাই হোক, বেশি করে দিয়ে দিন তেল। এই রান্ধনত হচ্ছে পেঁয়াজ, মরিচ, লবণ আর তেল, এই চারটা জিনিস থাকা লাগবে টান টান, মানে ভালো। তাছাড়া কিন্তু এই রান্ধন স্বাদ লাগবে না। আর এই রান্ধনের সবচেয়ে বড় কাম হচ্ছে মাখা। এই যে দেখেন, কষলে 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 মাখা লাগবে, এমন করে মাখা লাগবে যেন তরকারি মাখতে মাখতে অর্ধেক হয়ে যায়, মানে অর্ধেক সেদ্ধ মনে হয় মাখামাখিতেই হয়ে যাবে। যাই হোক, এটাই হচ্ছে আমাকে বগুড়ার পুরপুরির হচ্ছে বৈশিষ্ট্য। যারা বগুড়ার পুরপুরি খাচ্ছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা দেখলেন। আর ইনকে করে ইনকে করে মাখা লাগে, মাখতে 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 হাতের আঙ্গুলগুলো বিষ ধরে যাবে, তা মাখামাখি শেষ হবে না, মানে যত মাখবেন তত স্বাদ এই আন্দন। আর এখন এই পর্যায়ে আমি এখন লবণটা চেক করে নিচ্ছি, লবণ ঝাল, কারণ পরে আর লবণ ঝাল মানে দেওয়ার কোনো অপশন নাই। যাই হোক, আমি হচ্ছে জগৎ বিখ্যাত রাঁধুনি। আমি এই রান্ধন এর আগে বহুতবার রাঁধিছি, এই জন্য আমার একবারেই সব মানে ঠিকঠাক হয়ে গেছে। এটা রাঁধিতে রাঁধিতে আমি এটার প্রতি একবারে এক্সপার্ট হয়ে গেছি। যাই হোক, এ পর্যায়ে দিয়ে দিলাম পানি। পানি বেশিও দেওয়া হলে কমও দেওয়া হলে, বেশি দিলে তরকারিটা ভেজ ভেজা হবে, আর কম দিলে আলু সেদ্ধ হবে না। যাই হোক, পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ঢেকে দিলাম জাল দিয়ে। খানিকক্ষণ জাল করার পরে যে দেখেন, এনা দেখিচ্ছি যে কী অবস্থা হয় আপনাদের এখানে দেখানোর জন্য। আর দেখেন ইনকে হচ্ছে, আবার এনা ঢেকে দিয়ে জাল দেওয়া লাগবে। আবার খানিকক্ষণ পর জাল দেওয়ার পর দেখেন যে আস্তে আস্তে তেলটা তরকারির উপর উঠে আসবে, মানে কষা কষা হয়ে যাবে মোট কথা। কিন্তু এই তরকারি আবার পাতিলের সাথে লেগে ধরে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। অনেকে অবশ্য পোড়া পোড়া খায়, কিন্তু আমি পোড়া পোড়া খাই না, আমার কাছে না পোড়াটাই ভালো লাগে। আর এনা জাল করে নেবো, নিয়ে পানিটা আর এনা খিলে নেবো, আর এনা তেল বাড়াবি। দেখেন কতটি তেল দিছি, মানে এই তরকারির তেল, ঝাল, লবণ আর হচ্ছে গিয়ে পেঁয়াজ, যত বেশি দিবেন তত স্বাদ, স্বাদ আর স্বাদ, খাবেন আর আঙ্গুল চাটবেন। যাই হোক, আবার এনা ঢেকে দিয়ে আমি আবার এনা ঝাল করে লেগে দেখেন মোটামুটি হয়ে গেছে। এই পর্যায়ে দেখেন কেঙ্কা হচ্ছে, হলদি দেয় না কম হচ্ছে, যাই হোক হলদি কম হলেও সমস্যা নেই, হলদি অত বেশি গুরুত্বপূর্ণ জিনিস লয়, হলদি কম খাওয়াই ভালো। যাই হোক, এই যে মোটামুটি রান্ধন হয়ে গেছে, আমি গরম ভাত নিয়ে বসে পড়বো।